এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে আপনার লাভ you machine. তো এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। তো এই যে দেখতে পারতেছেন আপনাদেরকে এটা বাটারফ্লাই মেশিন। তারপর দেখা যাচ্ছে আপনার এই যে ফ্লাইং ম্যান মেশিন। তো আরো দেখা যাচ্ছে আপনাদেরকে, আজকে সব দেখা দেবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আপনি সিঙ্গার মেশিন। অনেক ভাই বলে ভাই মেশিন নিতেছি, মেশিন একটা নাম বলেন না, আপনি যেটা চাইবেন আমি সেটাই দিতে পারবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম মোহনা সুইং সেন্টারে। তো বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ। এখানে কিন্তু আপনার প্লেন মেশিন, ফুড মেশিন, সব ধরনের মেশিনই এখানে পাওয়া যায়, বিশাল এক মার্কেট। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড মেশিন পাওয়া যাচ্ছে এবং মেশিনের যাবতীয় পার্টস। তো আজকে আর কথা না বাড়িয়ে কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখান যারা নিয়ে বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে বসে অর্ডার করে নিতে পারে।
অবশ্যই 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 আমি দেখাবো। তো আমি শুরু করতেছি আপনার একটা কথা দিই। এই যে মোটর দিয়ে আমি একটা শুরু করতেছি আপনাদেরকে। এই যে মোটরগুলো দেখতেছেন না, অনেক ভাই বোন বলে ভাই আমরা তো পায়ে চালাতে আমাদের সমস্যা হয়, তো আমরা ভাই কিভাবে একটু সমাধান একটু দেন, কিভাবে একটু ভালোভাবে একটু চালাতে পারি যেন আমাদের ঝানিং না না পড়ে।
জি
তো ওই ভাইদেরকে বলবো ভাই এই যে মোটরগুলো দেখতেছেন না, এই যে মোটরগুলো, এই মোটরগুলো আপনি একটা একটা মোটর সেটিং করে আপনি মেশিন চালাবেন, আপনার পায়ে আপনার শরীরে কোনো ঝানিং পড়বে না। কারণ কি লেগা এটা কোনো কিন্তু আবার বিলও কিন্তু বেশি খায় না। এটা একবার চালাবেন আপনার একশো থেকে একশো বিশ টাকা বিল খাইবো। মোটরটা আমি তুললাম। তো আরো দেখাই যাচ্ছে এখানে, এই যে দেখতে পারতেছেন এখানে আমার নতুন স্ট্যান্ড। ভাই একটা কথা বলি, নতুন পুরাতন স্ট্যান্ড আমার কাছে আছে, প্রচুর পরিমাণ আছে, কোনো সমস্যা নেই। আর যদি বলি কারো যদি আপনার মেশিনে পার্টস লাগে, এই যে মেশিনে পার্টস দেখতে পারতেছেন, এই যে অনেক বাবা বলে ভাই আপনার মেশিনে লাইট আছে কিনা, হ্যাঁ এই যে মেশিনের লাইট। তারপর দেখা যাচ্ছে আপনার এই যে মেশিনের ববিন, এটি হচ্ছে প্লেন মেশিনের ববিন। তারপর দেখা যাচ্ছে তারপর কেচি, এই যে কেচি, অনেক ভাই বোন বলে ভাই ভালো মানের কেচি আছে কিনা, হ্যাঁ ভালো মানের কেচি এই যে এগুলা নিতে পারেন আপনি। চায়না কেচি দুই তিন বছর আপনি শান দিতে হইব না। এই যে কেচিগুলা যদি নেন আলহামদুলিল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। তো একটা কথা বলি, এই যে মেশিনগুলো দেখতেছেন, কারো যদি মেশিন লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমাদের এখানে আপনার পুরাতন মেশিন রয়েছে, কারো যদি আপনি যদি লাগে আমরা দুই বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি মেশিন। তো ভাই একটা কথা বলি, মেশিন নেবেন নিশ্চিন্তা নির্ভয় আমাদের কাছ থেকে আপনি সার্ভিসিং সহকারে সার্ভিসিং সহকারে আমরা মেশিন দিয়ে থাকি, আর পাবেন আপনার ওইভাবেই। একটা কথাই বলি ভাই, আমি সবসময় ভিডিওতে বলে যাই, আমাদের এই যে দেখতেছেন মেশিন, এটা হচ্ছে নতুন মেশিন, এটা হচ্ছে আপনার সিঙ্গার, এটা হচ্ছে বাটারফ্লাই। তারপর দেখা যাইতেছে যেগুলো পুরাতন মেশিন সিরিয়ালে সিরিয়ালে রাখা আছে, যে যেভাবে চাইবেন আপনারা আমাকে লক দিবেন বা স্ক্রিনশট দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট মোহনা সুইং মেশিন সেন্টার, উনিশ নম্বর দোকান, বারো নম্বর গল্লি আমার প্রতিষ্ঠান।
সম্মানিত ভিউয়ার্স, যারা মিশিং আছে কিন্তু মিশিংয়ের স্ট্যান্ডটা বাদ হয়ে গেছে, তারা কিন্তু শুধু মিশিংয়ের টেবিল স্ট্যান্ড অর্ডার করতে পারেন, এবং টেবিল স্ট্যান্ড আছে কিন্তু মেশিনটা বিক্রি করতে যাচ্ছেন বা আরেকটা পাল্টায় আরেকটা নিতে যাচ্ছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন সম্ভব হলে।
সব ধরনের মেশিন আপনারা আমার কাছ থেকে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে আপনার লাভ you machine. তো এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। তো এই যে দেখতে পারতেছেন আপনাদেরকে এটাও বাটারফ্লাই মেশিন। তারপর দেখা যাচ্ছে আপনার এই যে ফ্লাইং ম্যান মেশিন। তো আরো দেখা যাচ্ছে আপনাদেরকে, আজকে সব দেখা দেবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনি সিঙ্গার মেশিন। অনেক ভাই বলে ভাই মেশিন নিতেছি, মেশিন একটা নাম বলেন না, আপনি যেটা চাইবেন আমি সেটাই দিতে পারবো। সিঙ্গারতে শুরু করে বাটারফ্লাইতে শুরু করে ফ্লাইং ম্যানেতে শুরু করে সব ধরনের মেশিন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফার্স্ট ক্লাস মেশিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।